Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে বাঁকুড়ার ওন্দায় ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখাবো সেই ছবি সরাসরি।
আমি তাদের সমর্থন দিয়ে যাচ্ছি, তার কারণ তাদের এখনকার পেনশন তুলে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের সব কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের চাকরিতে লোক নেয় না, আর আমার দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে। চাকরি করলেও সারা দেশটাকে কিনে নিয়েছে, কোর্টে গিয়ে একটা কেস করে দিয়ে বলে দিচ্ছে চাকরি খেয়ে নাও। মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, পুরো চাকরি খেকো বাঘ। কখনো বলছে সংখ্যালঘুদের, সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, ক্ষমতা আছে, কেন করবে তারা? সংখ্যালঘুরা এতটা নিম্নমানের নয় যে তারা আপনার রিজার্ভেশন কাটতে যাবে, আর আপনার রিজার্ভেশন কাটার ক্ষমতা আমারও নেই। তার কারণ এটা সাংবিধানিক, এটা সংবিধানের অধিকার। তপশিলীদের রিজার্ভেশন থাকবে, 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 ওবিসিদের থাকবে, আদিবাসীদের থাকবে। কদিন আগে বলল লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়, হাত দিয়ে দেখো তারপরে বুঝবে ঠেলা। এই চলছে, গলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আর এখানে যেটা দাঁড়িয়েছে তাকে নাকি ও বিয়ে করেছিল আমাদের সুজাতা, তার যে কত বন্ধু তার কোনো ঠিক নাই। তিনি আবার সারদা মায়ের ছবি তুলে দিচ্ছেন। আমার লজ্জা হচ্ছে, আমার সর্বসম্মানে লাগছে যে মা বোনদের নিয়ে সন্দেশখালিতে পর্যন্ত যে অসম্মান করেছে মা বোনদের নিয়ে চক্রান্ত করে, লজ্জা করে না ওদের। তাই মনে রাখবেন, বিজেপি যাচ্ছে, বিদায় নিচ্ছে, বিজেপি হাঁটছে, বিজেপি হাঁটছে, বিজেপি হাঁটছে। আগে বলছিল ইসবার হোগা চারশো পার, আর এখন মানুষ বলছে এবার হবে বিজেপি পগার পার। বিজেপি আসছে না, আসবে না। আমি এটুকু বলে আপনাদের সকলকে, আদিবাসী ভাই বোনেরা এসছেন, ওরা দু তিন মিনিট একটা অংশগ্রহণ করবেন এই সংস্কৃতিকে সাথে নিয়ে। আপনাদের সকলকে বলবো, আমি অন্য জায়গায় যাওয়ার আগে এই লড়াইতে যেন জিততে পারি মা বোনেরা। বাঁকুড়ার রীতি আছে, বাঁকুড়া বিষ্ণুপুর, একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি, একটু দোয়া, আর ভাইরা একটু তালি। বোনেদের শঙ্খধ্বনি, ভাইদের উলুধ্বনি, আর মায়েদের দোয়া আর ভাইদের তালি। আগামী দিন মনে রাখবেন, বাংলাই ভারত থেকে বিজেপিকে তাড়াবে, বাংলায় ইন্ডিয়া জোটের লিড নেবে, বাংলায় মোদিদের দেশ থেকে তাড়াবে আর মানুষের অধিকার ফিরিয়ে দেবে, মানুষের অধিকার কেড়ে নেবে না। এই তো আসামে আবার বাঙালি খেদাও শুরু হয়ে গেছে, আবার ডিটেনশনে পাঠিয়ে দিচ্ছে এনআরসির নাম করে। এই অত্যাচার আমরা সহ্য করব না, আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না। আমি একশো দিনের কাজ আপনাদের কর্মশ্রীর মাধ্যমে পঞ্চাশ দিনের করিয়ে দেবো। গরিব মানুষরা মনে রাখবেন, পাকা বাড়িও এগারো লাখ পাকা বাড়ি আমি ডিসেম্বরে করতে শুরু করব, তারপরে আস্তে আস্তে ফেজ বাই ফেজ করব। আমি বিজেপির আশায় থাকি না, আর আমি মোদিদের আশায় থাকি না। আমি লড়তে জানি, গড়তে জানি, করতে জানি, মরতে জানি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। তাই লড়াই যতই শক্ত, আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই। মানুষের জয় হবে, জয় হবে, জয় হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.